জগদ্দলে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের ওপর গুলি চলার ঘটনায় গ্রেপ্তার এনআইএর হাতে আরও এক অভিযুক্ত।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
জগদ্দলের বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের ওপর গুলি চলার ঘটনার সাথে যুক্ত অন্যতম অভিযুক্ত মোহিত মাহাতোকে বেঙ্গালুরু থেকে গ্রেপ্তার করল এনআইএ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দলে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে দাবি করেন, ঘটনার সঙ্গে যুক্ত রয়েছেন জগদ্দল বিধানসভার বিধায়ক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি সোমনাথ শ্যাম এবং সোমনাথ শ্যামের নির্দেশেই তাকে খুন করার চক্রান্ত করা হয়েছিল।
সাহিল মাহাতো। সেদিন আমার উপরে যখন অ্যাটাক হয়েছিল তার মধ্যে বোমা চালানো, গুলি চালানো, এটাই তার কাজ। সতেরো জন
আর কেউ আছে বলে মনে করছেন?
বললাম তো, পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন ছিল। সেই সামান্য বাইশ সেকেন্ডে ভিডিওয়ে যা আমরা চিহ্নিত করতে পারছি বা এনআইএ যাকে চিহ্নিত করতে পেরেছে, তাদেরকে আস্তে আস্তে করে অ্যারেস্ট করার তারা অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে।
সাইডে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড
পরে ব্যাকগ্রাউন্ড থেকে আগে থেকে আমার কি আছে সেখানে, না না পলিটিক্যাল আর অ্যান্টি সোশ্যালদের মধ্যে অনেক তফাৎ থাকে।
পলিটিক্যাল পলিটিক্যাল।
পলিটিক্যাল লোক পলিটিক্যালই হয় আর অ্যান্টি সোশ্যাল অলওয়েজ অ্যান্টি সোশ্যাল থাকে। কিন্তু এই যে অ্যান্টি সোশ্যালরা আছে তাকে স্পেশালি গাইড করে জগদ্দল বিধায়ক সোমনাথ স্বামী চিনি আমার মার্ডার করার জন্য এই প্ল্যানটা করেছিল। আস্তে আস্তে যারা যারা ধরা পড়ছে তারা সবাই কিন্তু তার নাম বলছে যে আমরা তো ফেসে গেছি, আমরা জানতাম না, আমাকে এমএলএ ফোন করলো, আমাকে এমএলএ ফোন করে ডেকে বললো এটা করে দিতে হবে, এনি how MLA জগদ্দলের কথা ছিল, প্রিয়াঙ্গু পান্ডেকে শেষ করে দিতে হবে, তাই জন্য আমরা উঠেছি। দুজন তিনজন তো এইরকম আছে যে বলছে কি আমি এটাও জানতাম যে প্রিয়াঙ্গুদা মার্ডার হবে, কিন্তু যখন স্পটে যাচ্ছি তখন বললো ওর কাজ হবে, তখন তার কিছু করার নেই, ব্যাক করতে পারবো না, তখন মেরেছি। তো এই টোটাল ঘটনাটাই হচ্ছে জগদ্দল এমএলএ সোমনাথ স্বামী চিনি কথাতে তারা করেছে। তার উপরে কে আছে, তৃণমূলের সাংসদ আছে কি না আছে, সেটা সময় আসলে ঠিক বোঝা যাবে।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার থেকে কোনো কথা হয়েছে?
সেই সব নিয়ে কোনোদিন কেন্দ্রীয় এনআইএ এরকমের সংস্থা কিছু বলে না, তারা নিজে কাজ করে। যখন আমাদের থেকে দরকার পড়ে তখন ডেকে জিজ্ঞাসাবাদ করে।
আস্থা আছে তাদের?
আস্থা আছে। আমি বারে বার একটাই কথা বলেছি, দ্রুত গতিতে যদি হয় তাহলে ঠিক, কিন্তু এনআইএ অনেক বড় সংস্থা, তাদের কাজ করার সিস্টেম একদম আলাদা। এখানকার লোকাল থানা পুরো মামলাটাকে ঘেটে দিয়েছিল, সেখান থেকে এনআইএ মামলাটাকে উঠিয়েছে, সেটা অনেক বড় ব্যাপার। এরকম অনেক লোক বলেছে যে আমরা অনেকগুলো জিনিসপত্র দিয়েছি, সেটা লোকাল থানা দেয়নি, কত সত্যি কত মিথ্যা সেটাও আমরা জানি না। এখানে অনেকগুলো জিনিসপত্র এদিক ওদিক হয়েছে, আর্মস, পিস্টল। তো এবার এটা তো তথ্য প্রমাণ নিয়ে, এটা তো শোনার সব কথা, আমি এটা কেন বলবো, কিন্তু যে চোখ থেকে দেখেছি যারা মারার জন্য এসেছিল আমাদেরকে, তারা মুখ থেকে বলছে সোমনাথ স্বামী চিনি টোটালি ইনস্ট্রাকশন দিয়েছিল এনি how Priyanku পান্ডেকে মেরে দিতে হবে।
বর্তমান
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.